একটা বস্তুর উপর টোটাল কি পরিমাণ কাজ হচ্ছে তারপর অনেকগুলো ফোর্স কাজ করতে পারে অনেকগুলো ফোর্স কাজ করতে পারে তার যাত্রার পথে তার উপর যা যা ফোর্স কাজ করুক না কেন প্রত্যেকটা ফোর্সের প্রভাবে প্রত্যেকটা ফোর্সের প্রভাবে সে যতগুলো কাজই করছে না কেন সম্পূর্ণ কাজের সমষ্টি থাকবে এক পাশে এবং তার ইনিশিয়াল পয়েন্ট থেকে শুরু করে ফাইনাল পয়েন্ট পর্যন্ত এই দুইটা পয়েন্টের মধ্যে তার যে গতিশক্তি ছিল এই গতিশক্তির যে পরিবর্তনটা এই গতিশক্তির পরিবর্তনের সমান হবে তোমার এই তোমার এই কাজের ভ্যালুটা ভালোটা রিয়াকশন ফোর্সের কথা বলি নর্মাল রিয়াকশন ফোর্সে কিন্তু সরনের ঠিক লম্ব বরাবর কাজ করে আমরা জানি কাজের সংজ্ঞা থেকে যে কখন যদি বল এবং স্মরণ পরস্পর নাইনটি ডিগ্রি হয় তাহলে কাজে আমার কত এফ ইন্টু এস ইন কস নাইটি ডিগ্রি মানে

তো প্রবলেমটাতে কি বলা আছে একটা আনত তল দেয়া আছে এই তলের উপরে একটা বস্তু আছে পাঁচ কেজি ভরের এবং এই যে আনত তলটা এই তলটা হচ্ছে একটা একটা অর্থাৎ এখানে কোনো নাই ভ্যালু আছে আমি আদিবেগ জিরো থেকে স্থির অবস্থা থেকে এই বস্তুটিকে যদি ছেড়ে দিই তাহলে তার ওজনের কারণে সে এদিকে হচ্ছে স্লাইড করে করে নিচের দিকে পড়বে এখানে অ্যাঙ্গেলটা দেয়া আছে এবং কত ডিস্টেন্স সেটা বলা আছে স্লাইড করে পড়ার পর সে যখন হচ্ছে এই সমতলের মধ্যে আসছে সমতলের মধ্যে দুই মিটার দূরত্বের পর একটা স্প্রিং লাগানো যে স্প্রিংটার স্প্রিং কনস্ট্যান্ট দেওয়া আছে এবং এই যে তলটা যেটা হচ্ছে তোমার সমতল আনত তলটা না এটা হচ্ছে আনুভূমিক যে তলটা আছে এই আনুভূমিক তলটা তোমার ফ্রিকশনের ভ্যালু দেওয়া আছে ফ্রিকশনাল কোফিসিয়েন্টের ভ্যালু দেওয়া আছে যেটা হচ্ছে জিরো প্রশ্ন হচ্ছে এই বস্তুটি থেমে যাওয়ার আগ পর্যন্ত এই স্প্রিংটিকে কতটুকু সংকুচিত করবে এটা আমাকে বের করতে বলা হয়েছে এটা বিভিন্ন মেথডে করা যেতে পারে তুমি চাইলে হচ্ছে নিউটোনীয় বলবিদ্যার যে কনসেপ্ট সেটা অ্যাপ্লাই করে করতে পারবা বাট সবচেয়ে ইজিয়েস্ট মেথড হচ্ছে যদি আমি কাজ শক্তি ও ক্ষমতা এই চ্যাপ্টারের সূত্রগুলো প্রয়োগ করে হচ্ছে প্রবলেমটা করি তাহলে জিনিসটা হচ্ছে ইজি হবে চলো আমরা কাজ শক্তি ও ক্ষমতা এই চ্যাপ্টারের কনসেপ্টের উপর বেস করে হচ্ছে এই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব বাট যারা হচ্ছে প্রবলেমটা বুঝতে পেরেছো

এবং তোমার ম্যাথে স্টার্ট হবে তোমার জটিল সংখ্যা অলরেডি হচ্ছে এর আগ পর্যন্ত যা যা তোমাদের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা শেষ করে দিয়েছি অলরেডি চারটা ঠিক আছে তো তোমরা যারা ইন্টারেস্টেড আমাদের কোর্সে তোমরা কিন্তু এনরোল করতে পারো আমাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে এখানেই সবগুলো ক্লাস তুমি সাজানো অবস্থায় পেয়ে যাবে বাট অথবা তুমি যদি হচ্ছে তোমার কোনো ডাউট বা কোনো কিছু যদি জানাতে চাও তাহলে আমাদের প্রাইভেট গ্রুপেও তুমি হচ্ছে ক্লাসগুলো করতে পারবে তার পাশাপাশি তুমি তোমার ডাউটগুলো কিন্তু জানাতে পারবে তো এখানে হচ্ছে কোর্স করার সাথে সাথেই তুমি হচ্ছে তোমাকে আমরা অ্যাড করে দিব ওই গ্রুপের মধ্যে এবং যে কোনো প্রয়োজনে যে কোনো জিজ্ঞাসা তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারো চলে যাব তাহলে আমাদের হচ্ছে চলো প্রশ্নটা প্রথমত পড়ে নিয়ে একটু কি বলা হয়েছে এ ব্লক ইজ সিম্পলি রিলিজড ফ্রম দ্য টপ অফ অ্যান ইনক্লাইন্ড প্লেন অর্থাৎ এরকম একটা আনত তল আছে এই আনত তলের একেবারে উপরের থেকে ঠিক আছে একবারে টপ পয়েন্ট থেকে আমি একটা বস্তুকে জাস্ট ছেড়ে দিলাম তাই না বলা হচ্ছে রিলিজ তার মানে জাস্ট আমি ছেড়ে দিলাম বস্তুটিকে ফ্রম দ্য টপ অফ অ্যান্ড ইনক্লাইন প্লেন শোন ইন দ্য যেটা হচ্ছে ফিগারে দেখানো হচ্ছে ফাইন দ্য ম্যাক্সিমাম কম্প্রেশন আর বের করতে বলেছে ম্যাক্সিমাম হচ্ছে কতটুকু এই যে স্প্রিংটি আছে এটা কম্প্রেস হবে ইন দ্য স্প্রিং হোয়েন দ্য ব্লক হিটস দ্য স্প্রিং অর্থাৎ এখান থেকেই আনত তল থেকে আমি যদি স্প্রিংটাকে ছেড়ে দিই ছেড়ে দিয়ে সে যখন এখানে গিয়ে স্প্রিংটাকে টাচ করবে টাচ করে তারপরে তার গতিশক্তির কারণে সে যখন স্প্রিংটিকে কম্প্রেস করে দিবে কমপ্রেস করার আগ মোমেন্ট পর্যন্ত তার এই সম্পূর্ণ ম্যাক্সিমাম যে কম্প্রেশনটা সেই কম্প্রেশনটা আমাকে বের করতে বলা হয়েছে তো তার জন্য আমাকে কি করতে হবে আমরা যেই মেথডটা অ্যাপ্লাই করে এই ম্যাপটা করব সেটা হচ্ছে তোমার কাজ শক্তি উপাদ্য বা ইংলিশ এটাকে বলা হয় ওয়ার্ক এনার্জি থিওরিম আশা করি সবাই জিনিসটা জানো ওয়ার্ক এনার্জি থিওরিম মানে কি এই ওয়ার্ক এনার্জি থিওরিম বা হচ্ছে কাজ শক্তি উৎপাদ্য এটা বলে এরকম যে একটা বস্তুর যাত্রা পথে তার উপর যতগুলো ফোর্স কাজ করুক না কেন প্রত্যেকটা জন্য তার টোটাল যে পরিমাণ ওয়ার্ক ডান হবে হবে বা কৃত কৃত কাজ সেই কাজটার মান হচ্ছে ইনিশিয়াল থেকে ফাইনাল পয়েন্ট পর্যন্ত সে যতটুকু দূরত্ব অতিক্রম করবে তার যে গতিশক্তির পরিবর্তন হচ্ছে তার সমান অর্থাৎ আমি যদি বলি তাহলে ওয়ার্ক এনার্জি থিওরাম মোতাবেক আমি বলতে পারি যে একটা বস্তুর উপর সবগুলো যতগুলো ফোর্স থাকুক না কেন যাত্রাপথ যতগুলো তার উপর ফোর্সে ইন্টারেকশন হোক প্রত্যেকটা ফোর্সের জন্য কি পরিমাণ ওয়ার্ক ডান হবে সেই ওয়ার্ক ডানটার ভ্যালুটা হবে চেঞ্জ ইন কাইনেটিক এনার্জির ইকুয়াল ঠিক আছে তো এখান থেকে আমি হচ্ছে এটাকে ম্যাথমেটিক্যাল এইভাবে লিখতে পারি সেটা কি যে ডাব্লিউ সমান ডাব্লিউ সমান ডাব কে ইকে তো তো এই যে সূত্রটা এই সূত্রটাই আমি হচ্ছে করব এই বস্তুটির ক্ষেত্রে তো দেখো এই বস্তুটির ক্ষেত্রে সূত্রটা করার সময় আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে বস্তুটি যখন তল আনত বরাবর যাচ্ছে তখন তার উপর ফোর্স গুলো একরকম সে যখন এই আনুভূমিক তলে চলে আসলো তখন তার উপর কিন্তু ফোর্স গুলো আরেক রকম এর কারণ এই তলে চলার সময় সে হচ্ছে বাঁকা ভাবে যেহেতু চলছে এবং তার যেই তলটা সেই তলটার উপর যদি কোনো ফ্রিকশন নাই তাহলে ফ্রিকশনাল ইফেক্টও থাকবে না বাট এই যে যখন সে আনুভূমিক তলে চলে আসবে সে আনুভূমিক তলে চলে আসার সময় কিন্তু তার উপর একটা ফ্রিকশনের চলো আমি এক কাজ করব প্রত্যেকটা অংশ বরাবর তার ফ্রি বডি ডায়াগ্রামটা একটু ড্র করার চেষ্টা করব এবং ফ্রি বডি ডায়াগ্রামের সাপেক্ষে তার উপর কোন কোন ফোর্স কাজ করছে এবং প্রত্যেকটা ফোর্সের জন্য ওয়ার্ক ডানের ভ্যালুটা কত সেই ডানের ভ্যালুটা হচ্ছে আমরা এক এক করে বের করার চেষ্টা করব প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমার এই তল বরাবর যখন সে চলছিল ওই মোমেন্টে কি ঘটনা ঘটে একটু খেয়াল করো তল বরাবর যখন সে বস্তুটি ওই বস্তুটির উপরে দুইটা মাত্র ফোর্স কাজ করবে তাই একটা হচ্ছে তার ওজন বল যে ওজন বলটা বরাবর দিকে কাজ করবে জি এবং এই তলের একটা কিন্তু নর্মাল রিয়াকশন ফোর্স কাজ করা উচিত অবিলম্ব প্রতিক্রিয়া বল যেটা হচ্ছে এন হওয়া উচিত হ্যাঁ তো এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটাকে যদি আমরা হচ্ছে থেটা বলি এই অ্যাঙ্গেলটাকে যদি আমরা থেটা বলি তাহলে সেই থেটার সাপেক্ষে আমরা যদি একটু এই এম দুই ভাগে বিভক্ত করতে চাই তাহলে সেটা দুই ভাগে বিভক্ত হলে এই দিক বরাবর একটা ফোর্স পাওয়া যাবে এটা হবে অবশ্যই এম জি সায়েন্সিটা এবং এই দিক বরাবর আরেকটা ফোর্স পাওয়া যাবে কারণ এটা হলে এটা হয় তাহলে সেই সাপেক্ষে আমি বলবো যে এই দিক বরাবর আরেকটা ফোর্স পাওয়া যাবে এটা হচ্ছে এম জি কস্টিটা এখন খেয়াল করো যখন সে আনত তল বরাবর ছিল এই দুইটা ফোর্স বাদে কিন্তু অন্য কোনো ফোর্স নাই এখন আমাকে যদি বলে যে এই দুইটি বল দ্বারা আর একটা হচ্ছে স্মরণ লাগে এখন খেয়াল করো এখানে কিন্তু বল এবং স্মরণ দুইটাই আছে বল তো আমি হচ্ছে ফ্রি বডি ডায়াগ্রাম থেকে পেয়ে গেলাম স্মরণ হয়ে প্রশ্নে দেওয়া আছে আমি কাজ করি এই স্মরণটাকে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আনত তল বর্বর স্মরণটাকে আমরা ডি ওয়ান নাম দিব এবং যেটা হচ্ছে এই দিক বরাবর বস্তুটা কে কেদিক থেকে দিক বরাবর এবং যখন সে সমতলে আসলো আনুভূমিক সমতলে আসলো তখন এই দিক বরাবর এবং এই বস্তুটি টাচ করার পর আমি কল্পনা করলাম সে হচ্ছে স্প্রিংটা প্রাথমিকভাবে হচ্ছে এই জায়গায় ছিল সে হচ্ছে স্প্রিংটাকে হচ্ছে এতটুকু পরিমাণ হচ্ছে কমপ্রেস করলো তাহলে তার একসক্ষ বরাবর অর্থাৎ এই আনুহমিক তল বরাবর তার টোটাল ডিসটেন্সটা কত হবে একটা হচ্ছে ডি টু অর্থাৎ টাচ করার আগ পর্যন্ত এবং টাচ করে একেবারে থেমে যাওয়ার আগ পর্যন্ত তার টোটাল যে স্মরণটা হবে সেটা হবে ডি টু প্লাস এক্স তা আপাতত হচ্ছে আমি এই অংশগুলো নিয়ে আলোচনা করছি যেহেতু এটি ফ্রি বডি ডায়াগ্রাম এঁকেছি তাহলে এন এবং হচ্ছে তোমার এম এই দুইটা ফোর্স দ্বারা কি পরিমাণ কাজ হবে সেই কাজটা আমি যদি এখানে লিখতে চাই বাম পাশে আমার কাজকে আমি কি বলেছি যে এই সূত্রে অ্যাপ্লাই করার জন্য তোমাকে যেটা করতে হবে বাম পাশে যতগুলো বল দ্বারা এখানে যতগুলো বল বলের সাথে তার ইন্টারাকশন ঘুরবে এই বস্তুটার প্রত্যেকটা সেটা বাম পাশে বসাবো পাশে বসাবো আপাতত কাজ করি এই প্রথম এই তল বরাবর আমি এটাকে এন নাম না দিয়ে হচ্ছে এন ওয়ান নাম দিই ঠিক আছে এবং এটা হচ্ছে এম জি থাক সমস্যা এখন তাহলে আনত তল বরাবর যাওয়ার সময় এন ওয়ান ফোর্স দ্বারা কৃত কাজের যে মানটা সেই কৃত কাজটাকে আমি আপাতত নাম দিয়ে হচ্ছে ডাব্লিউ এবং এম জি ফোর্স দ্বারা কৃত কাজের যে ভ্যালুটা সেইটাকে আমরা আপাতত নাম ওকে তাহলে এই হচ্ছে আনত তল বরাবর যে দুইটা ফোর্স আছে সেই এর কারণে কৃত কাজটা আমরা এখানে পেয়ে যাবো এখন খেয়াল করো কোনটা কি হবে এম যে ফোর্সটা আছে সেটা কিন্তু এই দিক বরাবর কাজ করে এবং স্মরণটা বস্তুর আনত তল বরাবর এই দিক বরাবর হচ্ছে তার মানে এন ওয়ান ফোর্সটার সাথে স্মরণের কিন্তু যে ডিরেকশনটা সেটা কিন্তু টোটাল পারপেন্ডিকুলার একটা ডিরেকশন পারপেন্ডিকুলার ডিরেকশন মানে যেহেতু লম্ব বরাবর ক্রিয়া করছে তার মানে এন ওয়ান ফোর্সের জন্য কৃত কাজের ভ্যালুটা কত আসবে শূন্য আসবে কারণ আমরা জানি যে কৃত কাজের সময় যদি বল এবং স্মরণ পরস্পর নাইনটি ডিগ্রি কাজ করে তাহলে কৃত কাজের মান হচ্ছে এফ এস কেন্টি এবং কস নাইনটির মান হচ্ছে তোমার জিরো ডিগ্রি সরি কস নাইনটির মান হচ্ছে জিরো তার মানে আমি বলতে পারি কৃত কাজের মান শূন্য তাহলে এন ওয়ান ফোর্স দ্বারা যে কৃত কাজের যে ভ্যালুটা ডাব্লিউ এন ওয়ান যেটাকে আমি ধরেছি সেটার ভ্যালু অ্যাকচুয়ালি জিরো আসবে এরপরে ডাব্লিউ জি ওয়ান আমাকে দেখতে হবে এম জি এর কোন পার্টটুকু স্মরণের দিক বরাবর কাজ করছে তো স্মরণ যেহেতু এই দিক বরাবর তাহলে এম জি কস্তিটা তো ঠিক খারাপ নাইনটি ডিগ্রি বরাবর কাজ করে তার সাথে তাহলে যে নাইনটি ডিগ্রি বরাবর কাজ করবে তার অ্যাকচুয়ালি কাজের উপর কোনো ইফেক্ট পড়বে না কারণ এম জি কস্তিটা যেদিকে তার ঠিক ডিগ্রি অ্যাঙ্গেলে তাহলে এম জি কস্তিটা এবং স্মরণ যদি এই দিক হয় তাহলে এটার জন্য কৃত কাজ আবার ওই এন ওয়ান এর মতোই বলতে পারি যে শূন্যই হবে বাট এম জি থিটাটা স্মরণের দিকে কাজ করে স্মরণ যেদিকে এম জি সায়েন্টিটাও সেদিকে তাহলে এম জি থিটার জন্য কৃত কাজের ভ্যালু কত হবে এম জি থিটা ফোর্স

তাহলে তার ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে খেয়াল করো যখন হচ্ছে এই সমতল বরাবর সে যাচ্ছে ওই বরাবর সময় এখানে কিন্তু চলে সেটা কি একটা তো অবশ্যই তার খাড়া নিচের দিকে যে ফোর্সটা আসবে যেটা তার এম বল ওজন এবং তলের অভিলম্ব প্রতিক্রিয়া এন টু বল আসবে এবং বস্তুটি যেহেতু এই দিক বরাবর সরছে এই তলের সাপেক্ষে সে যেহেতু দিক বরাবর সরে যাচ্ছে আমরা কি জানি যে সবসময় ফ্রিকশনাল যে ফোর্সটা আছে সেটা আপেক্ষিক বেগের আপেক্ষিক যে গতি আছে তার বিপরীত দিকে কাজ করে তাহলে যেহেতু এই তলের সাপেক্ষে বস্তুটি এই দিক বরাবর সরছে তাহলে এই তলটা ওই বস্তুর উপরে তার ঠিক বিপরীত দিক বরাবর একটা ফ্রিকশনাল ফোর্স দিবে তার মানে এই দিক বরাবর একটা ফ্রিকশনাল ফোর্স কাজ করবে তার উপর তো যেহেতু সেটা চলমান আমি কানেটিক ফ্রিকশন কল্পনা করে এবং এটাই হচ্ছে ক্যানেটিক ফ্রিকশনাল কোভিশিয়ান এটা আমাকে ধরে নিতে হবে এখন দেখো এফ কে দেওয়া আছে এন টু দেওয়া আছে এম জি দেওয়া আছে এই তিনটার প্রভাবে বস্তুটি সরছে হচ্ছে ডান দিকে খেয়াল করতো এন টু যেদিকে আর স্মরণ পরস্পরকে নাইনটি ডিগ্রি না তাহলে এন টু এর জন্য যে কৃত কাজের যে ভ্যালুটা এটাকে যদি আমি ডাব্লিউ এন টু নাম দিই ডাব্লিউ এন টু সমান কি জিরো বলতে পারবো অবশ্যই বলতে পারবো সেইভাবে এম জি যে ফোর্সটা সেটা এই দিক বরাবর কাজ করে এবং এম জি ফোর্সটার ডিরেকশনের সাথে স্মরণের যে ডিরেকশন এটাও কিন্তু আবার নাইনটি ডিগ্রি তাহলে আমি যদি বলি যে ডাব্লিউ জি টু ডাব্লিউ জি টু এটাও অ্যাকচুয়ালি কিন্তু জিরোই আসবে বাট তোমার তোমার হচ্ছে এফকে এফ কে যে ফোর্সটা আছে সেটা কিন্তু এই দিক বরাবর কাজ করে এবং বস্তুর যে স্মরণটা সেটা কাজ করছে ডান দিক বরাবর স্মরণ ডান দিকে বল বাম দিকে তাহলে আমার এটার জন্য যে আসবে এফ কে এর জন্য সেটা হবে কি এফ কে ইন্টু ডি টু মানে বল ইন্টু স্মরণ ইন্টু কস ওয়ান এইট্টি ডিগ্রি কারণ বল এবং স্মরণ পরস্পরের বিপরীত দিয়ে কাজ করে তাহলে এফকে হচ্ছে তোমার বল এফ কে হচ্ছে তোমার বল স্মরণ হচ্ছে আমার ডি টু ডি টু ইন্টু ইন্টু হচ্ছে তোমার এই বল এবং স্মরণ ইন্টু কস ওয়ান এইটি ডিগ্রি এখন খেয়াল করো শুধুমাত্র এখানে যে চিত্রটা দেয়া আছে সেই চিত্রের সাপেক্ষে আমাদের বুঝতে পারা যাচ্ছে একটা জিনিস সেটা কি যে নিউটা অ্যাকচুয়ালি শুধুমাত্র ডি টু পোর্শনে না এক্স পোর্শনেও কাজ করা উচিত কারণ বস্তুটা কিন্তু সমতল বরাবর এই দিক বরাবর চলেছে আমি এই ম্যাথটাই হচ্ছে এর আগে সলভ করেছিলাম তোমার ধন্যবাদ তোমাদের কাছে পয়েন্ট আউট করার জন্য যে এখানে এক্সের উপরও ফ্রিকশন হবে কিনা হ্যাঁ অবশ্যই হবে যেহেতু এখানে হচ্ছে চিত্রে এইভাবে ব্যাখ্যা করে দিয়েছে যে এই তলটার উপর হচ্ছে মিউটা কাজ করে তার মানে অবশ্যই শুধু ডি টু এর না এক্স এর উপরও ফ্রিকশন কাজ করা উচিত এই কারণে এখানে শুধু ডি টু আসলে নিলে হবে না শুধু ডিটি নিলে হবে না এখানে হচ্ছে ডি টু প্লাস এক্স নিতে হবে এবং হচ্ছে তোমার কস ওয়ান এইটি ডিগ্রি নিতে হবে এবং যেহেতু কস ওয়ান এইটি ডিগ্রির মান কত মাইনাস ওয়ান এই কারণে আমি একটু আগে করলাম কি এই কস ওয়ান এইটি ডিগ্রি না লিখে শুধুমাত্র এখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে যে বল এদিকে সরল হচ্ছে এদিকে এবং হচ্ছে বল স্মরণ ইন্টু কস ওয়ান ডিগ্রি যেটার মান হচ্ছে মাইনাস ওয়ান আমি মাইনাস ওয়ানটা সামনে চাষ বসে দিলাম তো দেখো তাহলে এটার জন্য কৃত কাজ হবে এটা আচ্ছা আমি উপরে লিখেছি কেন এটা আসলে এখানে হবে না এটা এইখানে হবে ঠিক আছে এটা কি এটা হচ্ছে তোমার ফ্রিকশনাল ফোর্স জন্য কৃত কাজের যে ভ্যালুটা সেটা আমাদের বের হলো দেখো এখানে কিন্তু মাইনাস আসবে এটা মাইন্ডেড যদি মাইনাস তুমি না দাও তাহলে কিন্তু আনসারটা ভুল আসবে কারণ ফোর্স যেদিকে কাজ করে স্মরণ তার বিপরীত দিকে হওয়ার কারণে এই ঘটনাটা ঘটবে এটাই কি শেষ এটা কিন্তু শেষ এর কারণ কি এর কারণ হচ্ছে এরপরে এই বস্তুটি এখানে যায় যেহেতু যেহেতু তোমাকে স্প্রিংটাকেও সংকোচন করছে এবং স্প্রিংকে সংকোচনের সময় স্প্রিং কিন্তু একটা বল ক্রিয়েট করবে যে বলটা ওই বস্তুটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে যেটাকে আমরা বল বলি স্প্রিংয়ে তাহলে বল আমরা জানি সবসময় স্মরণের বিপরীত দিয়ে কাজ করে তাহলে যেহেতু আমি স্প্রিংটাকে এই দিকে বরাবর সংকোচিত করার চেষ্টা করছি তাহলে স্প্রিংটা আমাকে এই এইদিক বরাবর একটা ফোর্স দিয়ে বাধা প্রদান করবে তাহলে বল এবং স্মরণ যেহেতু পরস্পর বিপরীতমুখী তাহলে স্প্রিং ফোর্স দ্বারা কৃত কাজের যে সূত্র সেটা আমাদের আশা করি জানা স্প্রিং ফোর্সদার ক্রেতো কাছে সূত্র হচ্ছে -1/2 কে এক্স ফাইনাল স্পায়ার এক্স ইনিশিয়াল স্পায়ার তো এখানে এক্স ইনিশিয়াল মানে কি কল্পনা করে নিয়েছি যে এটা প্রাথমিকভাবে সে ন্যাচারাল Length ছিল তার স্প্রিংটা তার ন্যাচারাল Length ছিল তাহলে ন্যাচারাল Length থাকার জন্য তার যে টোটাল যে আদি অবস্থানে তার যে এক্স এর ভ্যালু সেটা হবে কত এক্স ইনিশিয়াল হবে জিরো এবং সে যেহেতু ফাইনালি এক্স পরিমাণ সংকুচিত হয়ে গেল তাহলে এক্স ফাইনালের ভ্যালু আমি এক্স কল্পনা করতে পারি তাহলে আমি বলতে পারি ডাব্লিউ এস সময় হচ্ছে মাইনাস হাফ কে জাস্ট এক্স স্কোয়ার মাইনাস জিরো স্কোয়ার এবং এখান থেকে আমি শুধুমাত্র মাইনাস হাফ কে এক্স স্কোয়ার বলতে পারি দেখো মাইনাস হাফ কে এক্স স্কোয়ার তাহলে আমি এখানে লিখতে পারি তার জন্য স্প্রিং ফোর্সের জন্য তাহলে মাইনাস হাফ মান চাই তাহলে তো মান দিয়ে বের করতে পারো বাট অ্যাকচুয়াল যদি বের করতে বলে স্প্রিং ফোর্স দ্বারা তাহলে ইকুয়েশন কিন্তু সামনে একটা মাইনাস তোমাকে অবশ্যই ইউজ করতে হবে এখন দেখো এটা গেল হচ্ছে ডানের পার্টটা আর কিন্তু কোনো ফোর্স নাই এই বস্তুটার উপর আর কোনো ফোর্স কাজ করে না শুধুমাত্র এতটুকু ফোর্স কাজ করছিল এরপরে এরপরে এই পাশে কি পার্ট টুকু আছে যে কতটুকু গতিশক্তির পরিবর্তন হচ্ছে আচ্ছা গতিশক্তির পরিবর্তনকে আমি লিখতে পারি না যে হাফ এম হচ্ছে ভি স্কোয়ার মাইনাস ইউ স্কোয়ার এটা বলতে পারি এখন দেখাতো ভি এবং ইউ এর ভ্যালু কত বস্তুটিকে বলা হয়েছিল যে আমি একদম টপ পয়েন্ট থেকে আমি জাস্ট রিলিজ করে দিয়েছি রিলিজ করে দেওয়ার মানে কি আমি জাস্ট ছেড়ে দিলাম ছেড়ে দেওয়ার অর্থ হচ্ছে যার আদি বেগের যে ভ্যালুটা সেই আদি বেগটা অ্যাকচুয়ালি জিরো এবং সে আমাকে বের করতে বলা হয়েছিল ম্যাক্সিমাম কম্প্রেশন কত আচ্ছা ম্যাক্সিমাম কম্প্রেশন মানে কি ম্যাক্সিমাম কম্প্রেশন মানে এ যখন স্প্রিংটাকে সংকুচিত করতে করতে তার যতটুকু শক্তি সে সম্পূর্ণ শক্তি যখন তাকে দিয়ে দিবে তারপর সে কি থেমে যাবে এ থেমে যাওয়ার আগ পর্যন্ত কতটুকু সংকুচিত হবে সেটাই আমাকে বের করতে বলেছে তার মানে অবশ্যই যতটুকু সংকোচন করার পর যতটুকু তার সম্ভব সংকোচন করার পর তার শেষ বেগের ভ্যালু অ্যাকচুয়ালি জিরো হওয়া উচিত তো সেই সাপেক্ষে আমি বলতে পারি যে আমার গতিশক্তি যে পরিবর্তনটা আদি আদি গতিশক্তিও শূন্য শেষ গতি শক্তিও শূন্য কারণ আদি বেগ শূন্য শেষ বেগ শূন্য তাহলে জিরো মাইনাস জিরো তাহলে দেখো এখানে আমি যদি এখন একটু জিনিসগুলোকে ভ্যালুগুলো একটু পুট করি তাহলে কি কি জিনিস আসে একটু খেয়াল করি যে আমার এম এর ভ্যালু কত ফাইভ জি হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট সাইন থার্টি ইন্টু ডি ওয়ান ডি ওয়ান আমি ধরেছিলাম হচ্ছে দশ মিটারটাকে ডি ওয়ান নাম দিয়েছিলাম জিরো জিরো বাদ দাও মাইনাস হচ্ছে এফ কে আচ্ছা এফ মানে কি বলতে পারি দেখো তো আচ্ছা এখান থেকে এন এর আবার যায় না এফ কে হচ্ছে তোমার এখন যেহেতু এই দিক বরাবর তার কোনো শরণ নাই বা নেট ফোর্স জিরো যেহেতু কারণ নাই নাই তো না তরম যদি না থাকে তাহলে আমি বলতে পারি এন টু এবং এম জি সমান হওয়া উচিত তাহলে এফ এর পরিবর্তে তুমি ইন্টু এম জি এটা কল্পনা করতে পারো তাহলে এই এফ এর পরিবর্তে আমি দেখবো কি মিউ কে মিউ মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এম হচ্ছে ফাইভ কেজি জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ডি হচ্ছে আমার কত দেওয়া আছে টু মিটারটাকে আমি ডি টু কল্পনা করেছিলাম প্লাস এক্স মাইনাস হাফ ইন্টু কে কে হচ্ছে এই হচ্ছে একটা সমীকরণ আছে সেই সমীকরণটাকে আমাদেরকে সমাধান করতে হবে সমাধান করে যে ভ্যালুটা সেটা বের করতে হবে কাজ করি সমীকরণটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে হয়ে যাবে তোমার ফিফটি প্লাস আকারে দেখি ফিফটি এক্স স্কোয়ার মাইনাস প্রথমে তুমি চাইলে হচ্ছে ডিরেক্ট কিন্তু ক্যালকুলেটার ইউজ করতে পারো দেখ এত কষ্ট করব না ক্যালকুলেটারে উঠে ক্যালকুলেটারে উঠেই ও নিজেই সলভ করে দেবে আমাকে ফাইভ ইন্টু নাইন পয়েন্ট এইট ফাইভ ইন্টু নাইন পয়েন্ট এইট ইন্টু সাইন থিটা মানে পয়েন্ট ফাইভ ইন্টু টেন মাইনাস পয়েন্ট ফাইভ ইন্টু ফাইভ ইন্টু নাইন পয়েন্ট এইট টু প্লাস এক্স সো টু প্লাস এক্স মাইনাস হাফ এক্স স্কোয়ার সো এক্স স্কোয়ার ইকুয়ালস টু জিরো যদি প্রেস করি যে কোনো একটা ভ্যালু দাও তুমি সমস্যা নাই এটা আসে ওয়ান তো আমি আর কষ্ট করছি না আমি ডিরেক্ট হচ্ছে আনসারটা বসে দিচ্ছি ওয়ান তো তোমরা হচ্ছে একটু কষ্ট করে ক্যালকুলেটার সলভ করবা আমি যেটা দেখালাম যেভাবে তাহলে এখান থেকে তোমার এক্সের ভ্যালু যেটা আসবে সেটা হচ্ছে 5 মিটার তো আগের আগের সলিউশনটাতে যেটা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে আমি এখানে এক্সটা নিয়ে নিই বাট এটা নিতে হবে অবশ্যই নিতে হবে তোমরা দেখতে পেয়েছো আমি আসলে সলভ করতে গিয়ে আসলে মাথায় আসেনি কারণ আমি ওটা করে বাদ দিয়ে দিয়েছিলাম বাট অ্যাকচুয়ালি এক্সটা আমাকে ধরতে হবে যেহেতু এই ফ্রিকশনটা সম্পূর্ণ তল বরাবর কাজ করছে মানে চিত্র দেখে যা বোঝা যাচ্ছে আর কি সম্পূর্ণ তল বরাবর যেহেতু কাজ করছে অবশ্যই আমাকে মিউ এর ভ্যালুটা পয়েন্ট ফাইভ আমাকে সম্পূর্ণ অংশ জুড়ে দিতে হবে এবং সেই সাপেক্ষে হিসাব করলে এই রিলেশনটা আসে এই কোয়েশানটা আসে এই কোয়েশানটাকে সমাধান করলে দেখা যায় যে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ মিটার এই পরিমাণ সংকোচন করার পরে এটা থেমে যাবে তো আশা করি বুঝতে পারা গেছে এই প্রবলেমটা কিন্তু খুবই সিম্পল এক লাইনে করার পসিবল আমি এতটাই ভেঙে ভেঙে করালাম এর কারণ আছে এর কারণ হচ্ছে তোমরা যাতে করে এই টাইপের প্রবলেম যদি আসে এখানে যদি একটা না দুইটা না পাঁচ দশটা যদি ফোর্স দিয়ে দেয় যাতে করে সেটা করতে পারো এবং সেই মেথডটা হবে আমি যেই মেথডে করালাম এই মেথডটা যদি তোমরা বুঝতে পারবো ফলো করো তাহলে এখানে এই বস্তুটার উপরে একটা কেন পাঁচ দশটা যদি ফোর্সও দেওয়া থাকে কোনো সমস্যা হবে না জাস্ট এই মেথডটা মাথায় রাখবা যে কীভাবে আমি করলাম আদারওয়াইজ এই প্রবলেমটার জন্য এত কিছু করার দরকার ছিল না আসলে সিম্পলি আমি ডিরেক্ট এই লাইনটা লিখতে পারতাম একবারে এই লাইনটা লেখা যাবে ঠিক আছে সেভাবে তুমি করতে পারো বাট আমি তোমাদের জন্য চিন্তা করার জন্য আমি একটা হোমওয়ার্ক দিয়ে রাখছি তোমরা একটু ট্রাই করো আমি যদি মনে বলি যে তোমাকে এই প্রবলেমটাই করতে শুধুমাত্র একটা জিনিস আমি এক্সট্রা দিয়ে দেব এক্সট্রা মানে এই সেম জিনিস দেয়া আছে আমাকে বলা হলো যে এই বস্তুটার উপরে এই বস্তুটার উপরে এই দিকে বরাবর কাজ করে কতক্ষণ জুড়ে শুধু আনত তল বরাবর মানে আগের যা যা আছে সবগুলো ইনফরমেশন সেম শুধু বলা আছে যে আনত তল বরাবর সবকিছুর পাশাপাশি এখানে আরেকটা ফোর্স কাজ করছে টু নিউটন ফোর্স এবং সেটা তলের অভিমুখে এদিক বরাবর কাজ করছে তাহলে এই স্প্রিং এর কম্প্রেশনের ভ্যালুটা কত হতো এটা অনেক কঠিন করা পসিবল আরো মানে কঠিন বলতে একটু কমপ্লেক্স কমপ্লেক্স করা পসিবল যদি ফোর্সটা আমি এদিক বরাবর না দিয়ে এদিক বরাবর দিতাম তাহলে এক রকম আসার আসতো এদিক বরাবর না দিয়ে যদি আমি এদিক বরাবর দিতাম এক রকম আসার আসতো অর্থাৎ ফোর্সের ডিরেকশনের উপর বেস করে তুমি কিন্তু প্রবলেমটাকে চেঞ্জ করে রাখতে পারবে তো যাই হোক আমি যেটা বলছি সেটা হচ্ছে যদি আমাকে পাশাপাশি এক্সট্রা আরেকটা ফোর্স দিয়ে দেয় তাহলে সেই ক্ষেত্রে চেঞ্জটা কোথায় আসবে আমার আমি যেই মেথডে করলাম এই মেথডে না করে তুমি মেথডে করতে পারবে যাবে বাট কঠিন হবে বাট এই মেথডে করলে জিনিসটা ইজিয়ার হয়ে যাবে তখন তোমাকে শুধুমাত্র ফোর্স ব্যালেন্স করে এইখানে ওই ফোর্সটাকে নিয়ে আসতে হবে ওখানে নিয়ে এসে জাস্ট এখানে যদি বসাও তাহলে হচ্ছে কাজ হয়ে যাবে ট্রাই করবা যে আমি যদি ফোর্স এখানে আরেকটা এক্সট্রা একটা দু নিউটন মানে একটা ফোর্স অ্যাপ্লাই করি তাহলে স্প্রিং এর এর ভ্যালুটা কত হবে সেটা কি বাড়বে নাকি কমবে এবং এর সাপেক্ষে তোমরা একটু ব্যাখ্যা দিও যে কেন বাড়লো নাকি কমলো ঠিক আছে যাই হোক এই হচ্ছে আজকের প্রবলেম চলে যাবো আমরা হচ্ছে নেক্সট প্রবলেমের দিকে বাট তার আগে আমি হচ্ছে বলে নিই একটু আমাদের আরবার টু একটু প্রোগ্রামের কথা যে তোমরা যারা হচ্ছে এই কোর্স এনরোল করতে চাও তারা কিন্তু যে কোনো সময় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো নেক্সট প্রবলেমে হচ্ছে আমরা আগামী দিন আমরা নেক্সট প্রবলেমটা দেখব আজকে হচ্ছে আর দেখছি না আগামী ক্লাসে হচ্ছে আমরা এই অধ্যায়ের উপরেই আরেকটা প্রবলেম সলভ করবো নতুন কোনো টপিকের উপর তো সেই সবাই ভালো থাকো সালাম আলাইকুম